এবার সংবাদের মাধ্যমে ওর সাথে আমার একসঙ্গে জুটি বাঁধা হলো। দুইজনই যুক্তি করে আসছি, চরিত্র বিষয়ে কোনো রকম ব্রিফ দিব না আমরা। আমাদের বিভিন্ন প্রোগ্রামে বা ইয়েতে দেখা তো একসঙ্গে কাজ করা হয়নি, কিন্তু সেই শর্ট ফিল্মের মাধ্যমে একসঙ্গে কাজ করা। অ্যান্ড এবার সংবাদের মাধ্যমে ওর সাথে আমার একসঙ্গে জুটি বাঁধা হলো। সো আমরা ফাইনালি নিজেরাও ফাইন্ড আউট করতে থাকি যে আমরা কি কি এক্সপিরিয়েন্স করতে থাকবো। এই সিনেমাটার মাধ্যমে আসলে আমাদের একসঙ্গে কাজ করার আরও অনেক কিছু এক্সপ্লোরিং করা হবে, একে অপরকে আরও জানা হবে, নিজেদের কাজের শেয়ারিংটা হবে, সেটা নিয়েই আমি খুব এক্সাইটেড। এবং I think hopefully আমরা দুইজনই চেষ্টা করব আমাদের যে চরিত্রগুলো আমাদেরকে বিশ্বাস করে সোহেল আরমান ভাই আমাদেরকে যেই চরিত্রের দায়িত্বগুলো আমাদেরকে দিয়েছেন, সেই দায়িত্বটা আমরা পরিশ্রমের মাধ্যমে পালন করব। বাকিটা দেখা যাবে আসলে সংবাদ যখন রিলিজ হবে তখন আসলে বোঝা যাবে যে আমাদের দুজনের কেমিস্ট্রি কতটুকু দাঁড়ালো। সত্যি কথা বলতে আমরা দুইজনই যুক্তি করে আসছি, চরিত্র বিষয়ে কোনো রকম ব্রিফ দিব না আমরা, শুধু নামটা বলবো। আমার চরিত্রের নাম মনা, ওর চরিত্রের নাম রূপা। অ্যান্ড গল্পটার যে স্ট্রাকচার ভাবে চিন্তা করেছেন সোহেল আরমান ভাই, আশা করছি দর্শক একটা সম্পূর্ণ নতুন সম্পর্কের গল্প, আমাদের চারপাশে এই গল্পগুলো এমন না যে হ্যাঁ আমরা একটা পিরিয়ডিক্যাল ড্রামা বলছি, but not true event, it's not a true event, it's a fictional event, but periodical একটা সেগমেন্টের জায়গা থেকে আমরা গল্পটা বলার চেষ্টা করছি। এবং সেই গল্পটার যে স্পেস, সেই স্পেসের যে সম্পর্ক, সেই স্পেসের যে টানাপোড়েন, সেই স্পেসের যে রোমান্টিসিজম, সেই স্পেসের যে আরও সরি বলো শাসন শোষণ, অনেক কিছু আছে।
শাসন শোষণ সবকিছু, শাসন শোষণ সবকিছু, সবকিছু।
I think সংবাদের মাধ্যমে চরিত্রগুলোর একটা পরিস্ফুটন আপনারা দেখতে পাবেন। আপাতত আসলে নিজেদের প্রয়োজনে আসলে গল্পটার একটা আকর্ষণ রাখার জন্য আমরা চরিত্রগুলোর অত তো আর ডিটেলস যেতে চাচ্ছি না, যেহেতু আমরাও চরিত্রটার ভিতরেও ঢুকতে চাচ্ছি, আমরাও একটু ফাইন্ড আউট করতে থাকি মনা আসলে কেমন, রূপা আসলে কেমন। It's a periodical drama, but not periodical কোনো হিস্ট্রিক্যাল কোনো ড্রামা করছি আমরা, মানে কোনো ট্রু ইভেন্টকে আমরা সাপোর্ট নোটিস করছি না, আমরা জাস্ট একটা পিরিয়ডিক্যাল, আমাদের যে ব্যাকড্রপ এটা একটা পিরিয়ডিক্যাল ব্যাকড্রপ। এইটা একটা অ্যান্সার। আর একটা অ্যান্সার যে আমরা প্রত্যেকেই যারা চরিত্র নির্মাণ করি তাদের চেষ্টাটা থাকে যে চরিত্রটা হয়ে ওঠার, সবসময় হয় না, অনেক সময় আমরা ফেল করি, অনেক সময় সেটা হয়ে উঠি, আমরা সেই হয়ে ওঠার চেষ্টাটা থাকবে আমাদের এই এই চরিত্রগুলো করার সময়। ইরফান আছেন আজকে, উনি আমাদের সাথে বাকিটা সময় নাই, কিন্তু ইরফানের চরিত্রটাও যেরকম, আমার চরিত্রটাও যেরকম, আমরা সবাই সেই গল্পটা শোনার পরে চরিত্রের যতটুকু আমরা যেই ব্যাকড্রপ শুনেছি সেইটাকে আমরা নির্মাণ করার চেষ্টা থাকবে, আমাদের প্রত্যেকেরই চেষ্টা থাকে, সেটা শ্যামাকাব্য হোক, আমরা যে কোনো ধরনের কাজ করতে যাই না কেন, যেমন প্রসূন ভাইয়ের একটা কাজ করছে সে করে, ও নিশ্চয়ই ওই গ্রুমিংটা এবং ওই চরিত্রটা হয়ে ওঠার জন্য পার্সের যেই সাপোর্ট সিস্টেমটা থাকে সেটা মিলে নিজের যে চেষ্টাটা সেই চেষ্টা মিলে আমরা চরিত্রটাগুলো করার চেষ্টা করি। ইচ অ্যান্ড এভরি ক্যারেক্টার আমাদের কাছে ইম্পর্টেন্ট এবং সেইটা বিলিভেবল করা এবং বিলিভেবল করতে পারলে আশা করছি যে দর্শক সেটা পছন্দ করবেন এবং দর্শকের সেটা ভালো লাগবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ফিল্মটা অলরেডি শেষ, আমরা আসলে সংবাদের জন্য আজকে বসছি। ছোট্ট করে বলছি, যে কোনো যে কোনো স্বীকৃতি বা আনন্দের যে কোনো পুরস্কার পেলে আমাদের কাজের ইন্সপিরেশন হয়, আমরা আমরা আমাদের দায়িত্ব আসলে বেড়ে যায়, বরঞ্চ স্বীকৃতির দায়িত্বটা বাড়িয়ে দেয়। তো সেই দায়িত্বটা নিয়ে এখন অনেক বেশি ভয়ে থাকি যে অনেক রেসপন্সিবিলিটি। তো যে কোনো স্বীকৃতি আসলে ভালো লাগে। আশা করছি যে এই স্বীকৃতিটুকু থেমে না থাকুক, আমাদের কাজের মাধ্যমে আমরা সামনে যেন আরও ভালো ভালো অনেক স্বীকৃতির দেখা পাই, সেই চেষ্টাটা থাকবে। এইটুকুই, মানে ভালো লাগছে আর কি।